যারা bharta খেতে ভালোবাসো তাদের জন্য দারুণ একটা bharta রেসিপি নিয়ে চলে এসেছি, যা গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। তো চলো বন্ধুরা, আমি কিভাবে এই bharta রেসিপিটা তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো কিছুটা পরিমাণের বরবটি নিয়েছি, আর এই বরবটিগুলো আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেব। কাটার পরে আমি আমি এগুলো আর ধোবো না, আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার টুকরো টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যেভাবে সাধারণত আমরা সবজিতে কাটি ওরকমভাবেই বরবটিগুলো কাটতে হবে। তো এগুলো আমি সব কেটে নিচ্ছি। এবার খালি প্যানে দিয়ে দিলাম বরবটিগুলো সেদ্ধ করার জন্যে, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন আর একদম অল্প করে জল। এই বরবটিগুলো সেদ্ধ করব, একদম অল্প জল দিলাম যাতে জলটাও শুকিয়ে যায় আর সাথে বরবটিটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো একদম অল্প জল নিয়েছি আর নুনটা দিয়েছি বলে একটু মিশিয়ে নিলাম জলের সাথে। এবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মতন। এটা সেদ্ধ হতে টাইম লাগবে, বেশি টাইম লাগবে না, কারণ জলটা একদমই কম, তো সেই জন্য একদম কম টাইমেই সেদ্ধ হয়ে যায়। দেখো এখানে একদম ড্রাই হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম জল নেই। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে মোটামুটি ঠান্ডা যখন হবে তখনই একদম স্মুথলি একটা পেস্ট করে নেব। তো পেস্ট করার জন্য আমি মিক্সিং জারে এই বরবটিগুলো নামিয়ে নিচ্ছি সবগুলো। আর পেস্ট করার সময় সামান্য একটু জল দেবে যদি অসুবিধা হয়, আর জল দিলে কোনো অসুবিধা নেই। তো এবার আমি ওই প্যানে দিয়ে দিলাম অল্প করে সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণে রসুনের কোয়া। এগুলো আমি ভেজে নেব। আর আমি কিন্তু বরবটিগুলো এখনও পেস্ট করিনি, ওগুলো আমি রেখে দিলাম মিক্সিং জারে। তো এই রসুনটা ভেজে ওর মধ্যে দেবো বলে আমি এগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই একই তেলে পেঁয়াজও ভেজে নেব। পেঁয়াজটাকেও কুচি করে কেটে নিয়েছিলাম, তো সে পেঁয়াজটাকেও আমি বেশ লাল লাল করে ভেজে নেব, একদম ব্রাউন কালার হবে, বেরেস্তা যেরকম হয় ওরকমই কালারটা হবে, ওরকমভাবে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তোমরা যারা এরকমভাবে বরবটির bharta খাওনি অবশ্যই করে খেও, খুব ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে তো দারুণ লাগে। তো দেখো এখানে ভাজা হয়ে গেছে বেরেস্তার মতন করে পেঁয়াজগুলো এবার তুলে নিলাম। তেল থেকে ভালো করে ছেঁকে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এবার ওই বরবটি সেদ্ধর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভেজে রাখা রসুনগুলোও দিয়ে দিলাম। ঝালটা তোমরা যেমন খাবে দেবে, আমাদের বাড়িতে ঝালটা কম খাই বলে আমি সব কিছুতে ঝালটা কম দিই। তো এবার বেটে নেব। দেখো আমি একটু বেটে নিয়েছি জল দিয়ে সামান্য, তো একদম স্মুথলি বাটাটা হয়েছে।
দেখো একদম দানা দানা নেই, এরকমভাবে একদম স্মুথ বাটা হবে যাতে গোটা গোটা না থাকে, সেদিকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে। এবার আমরা bharta করব। তো ওই প্যানে সামান্য একটু সর্ষের তেল আর একটু দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর বরবটির পেস্টটাও দিয়ে দিলাম। ব্যাস, ফোড়নে আর কিছুই দেওয়া লাগবে না। এগুলো দিয়ে আমি এবার কষিয়ে নেব। যতক্ষণ না তেল জলটা পুরোপুরি শোকাচ্ছে ততক্ষণ কিন্তু এই ভর্তাটা আমরা করব। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কালারের জন্যে আমি এতে একটু হলুদ দেব, যাতে খুব সুন্দর একটা কালার চলে আসে। তো কিছুটা হলুদ দিলাম, অল্প পরিমাণে হলুদটা দিলাম। হলুদটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। খুব ঝটপট এই bharta রেসিপিটা হয়, একদমই টাইম লাগে না, খুবই তাড়াতাড়ি হয়। তোমরা বাড়িতে যারা করে খাও না অবশ্যই করো। আর এবার একটু দিয়ে দিলাম চিনি, একদম সামান্য পরিমাণে চিনি দিলাম। টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য চিনিটা দিতে হয়, যদি অসুবিধা হয় দিতে তাহলে চিনিটা স্কিপ করতে পারো। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, কারণ সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, আর সেই জন্য আমি নুনটা অল্প দিলাম। আর নুনটা আমি লাস্টের দিকে দিয়েছি, যখন ভর্তাটা একদম পরিমাণে কম হয়ে গেছে তখনই দিয়েছি নুনটা, তাহলে আর নুনটা বেশি হয় না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, যেটা আমি বেরেস্তার মতন ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর যে লঙ্কাটা আমি ভেজে তুলে নিয়েছিলাম সেটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি একদম গুঁড়ো করে, তো সেই ভাজা লঙ্কাটাও এর সাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সবসময় একটু এই ভর্তাতে একটু লঙ্কা ভেজে দিলে একটু ভালোই লাগে। তো এটা মিশিয়ে নিচ্ছি, দেখো একদম প্যান থেকে উঠে উঠে আসছে ভর্তাটা। এরকম যখন উঠে উঠে আসবে তখনই বুঝে নেবে যে bharta আমাদের হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটা বন্ধ করে নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের bharta কিন্তু একদমই রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্না তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, এটা কিন্তু খেতেও দারুণ হয়। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো আজকে রান্না তোমাদের আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।